This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brigade সমাবেশের আগে দলকে মজবুত, শক্তিশালী এবং একজোট করার উদ্দেশ্যে পথে নামলেন বামফ্রন্ট। বিশে এপ্রিল মেহনতি মানুষের ডাকে যে ব্রিগেড সমাবেশের আয়োজন হতে চলেছে, সেই ব্রিগেডের আগে দলের সংগঠনকে মজবুত করার লক্ষ্যেই এই পদযাত্রা এবং মিছিল। দেশের সরকার যে শ্রমকোড এনেছে, এর মাধ্যমে শ্রমজীবী মানুষের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তাই অবিলম্বে শ্রমকোডকে বাতিল করতে হবে। বিজেপির ধর্ম নিয়ে রাজনীতি করা বন্ধ করতে হবে। দেশ ও রাজ্যে মহিলা সুরক্ষার অভাব, আরজি করে নির্যাতিতার বিচার, এরকম বেশ কয়েকটি দাবি নিয়ে বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশ হতে চলেছে বামফ্রন্টের। সেই ব্রিগেডকে সফল করার লক্ষ্যেই এদিন কমরেড নবনীতা চক্রবর্তীর নেতৃত্বে শ্রীরামপুর নগার মোড় থেকে মিল্কি বাদামতলা পর্যন্ত এই মিছিলে বহু মানুষ পায়ে পা মেলালেন।
দলে দলে যোগ দিন। এই দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দিন। এই একশো দিনের কাজ বন্ধ কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। একশো দিনের কাজের টাকা কোথায় গেল? বিজেপি তৃণমূল জবাব দাও। ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দিন। বিশে এপ্রিলের ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দিন। এই মহিলাদের সুরক্ষার দাবিতে লাল ঝান্ডা লড়ছে, এই একশো ঝান্ডা লড়ছে। এই ধর্মের বিভাজন নয়, বিরোধী মানুষের ঐক্যের স্বার্থে লাল ঝান্ডা লড়ছে।
সে এপ্রিল মেহনতি মানুষের ডাকে যে ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে, সেইটা প্রচার হিসাবে আজকের আমাদের এখানের এই কর্মসূচি। এছাড়াও হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলা তথা গোটা দেশ জুড়ে দেশের সরকার, রাজ্যের সরকার প্ল্যানিং করে প্ল্যানিং করে হচ্ছে মানুষের মধ্যে যে ঐক্য আছে সেই ঐক্যকে ভেঙে দিয়ে রুটি রুজির যে লড়াই, মানুষের কাজের অভাব, মানুষের মজুরি কমে গেছে, শ্রমের মজুরি নেই, মহিলাদের ওপর নির্যাতন নেমে আসছে, প্রশাসন একদম শাসক দলের পক্ষ হয়ে কাজ করছে, তার বিরুদ্ধে দাঁড়িয়েই হচ্ছে আমাদের বামপন্থী সংগঠনগুলো, বামপন্থী দলগুলোর হচ্ছে বিভিন্ন কর্মসূচি চলছে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে। তার জন্যই হচ্ছে আমাদের আজকের এই মিছিল।
আচ্ছা, বিশে এপ্রিল যে আপনাদের কি কি মানে ইস্যু নিয়ে ব্রিগেড সমাবেশ থাকবে?
যে কালা শ্রম কোড দেশের সরকার এনেছে, যেখানে শ্রমজীবী মানুষের যে অধিকার, সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, সেই শ্রম কোডকে অবিলম্বে বাতিল করতে হবে। এ রাজ্যের বুকে এবং গোটা দেশে ইউপিএ ওয়ান সরকারের আমলে গরিব মানুষের, গ্রামীণ গরিব মানুষের যে কাজের একশো দিনের কাজ যা চালু হয়েছিল, বামপন্থীদের একষট্টি জন সাংসদ ছিল, ইউপিএ ওয়ানে আমলে, সেই একশো দিনের কাজ তৃণমূল চুরি করেছে, জব কার্ডের টাকা লুট করেছে। আর বিজেপি এখানে পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে নকল লড়াই লড়ে বিজেপি সেই চোরদেরকে আড়াল করছে। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি বলছে যে দুর্নীতিগ্রস্তদের ধরবে, কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি দুর্নীতিগ্রস্তরা তৃণমূলে আছে, অথবা কেউ কেউ বিজেপিতে গিয়ে গা বাঁচানোর চেষ্টা করছে, ভাবছে যে বিজেপিতে গেলে তারা হয়তো ছাড় পেয়ে যাবে এই জায়গা থেকে। কিন্তু আমরা বলছি কোনো আদালত এর বিচার যদি করতে না পারে, আমরা মানুষের কাছে দাবি জানাচ্ছি, মানুষের কাছে অনুরোধ জানাচ্ছি যে বিচার মানুষের আদালতে হওয়া উচিত, সেই আদাল মানুষের আদালতে এই বিচারের দাবিতে হচ্ছে আমরা মানুষের কাছে অনুরোধ করছি যে একশো দিনের কাজ মানুষের অধিকার, বামপন্থীদের নেতৃত্বে যে অধিকার এসেছিল সেই অধিকার যাতে আবার পুনরায় চালু করা যায়। এই লুট যারা করছে সেই লুটেরাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বামপন্থীদের এই লড়াই। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আরজিকরের যে ঘটনা, সেই আরজিকরের ঘটনায় যে নির্যাতিতা, তার বিচার কিন্তু এখনো পর্যন্ত হলো না। সেই বিচারের দাবিতে এছাড়াও ক্ষেতমজুর যারা গ্রামীণ কৃষিজীবী মানুষ, ক্ষেতমজুরদের মজুরি বৃদ্ধি করতে হবে। ন্যূনতম মজুরি কোথাও একশো সত্তর টাকা, কোথাও আড়াইশো টাকা, সেখানে আমাদের দাবি যে ন্যূনতম ছশো টাকা ক্ষেতমজুরদের মজুরি বৃদ্ধি করতে হবে। এই সমস্ত দাবি নিয়েই হচ্ছে ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। সেই দাবিতেই আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের সাড়া মিলছে, বহু মানুষ হচ্ছে আমরা রাস্তায় দাঁড়িয়ে আমাদের দাবিগুলো শুনছে। আমরা চেষ্টা করছি মানুষের কাছে এই দাবিগুলোকে পৌঁছে দেওয়ার, যাতে করে যেভাবে বিজেপি আর তৃণমূল মিলে ধর্মীয় বিভাজন করে মানুষকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে, আমরা চাইছি সেই বিভাজনকে রুখে দিয়ে মানুষের যে রুটি রুজির লড়াই, সেই রুটি রুজির লড়াইকে ফিরিয়ে আনার জন্য।
আচ্ছা, কদিন আগে দেখা গেছিল যে ডানকুনি যে সমাবেশ হয়েছিল, বহু জনসমাগম হয়েছিল এবং বহু মানুষের ভিড় হয়েছিল। কি মনে হচ্ছে, আবার কি প্রত্যাবর্তন হবে নাকি?
প্রত্যাবর্তন মানুষের ওপর নির্ভর করছে এবং আমরা সেই লড়াই, সেই অনুরোধ মানুষের কাছে চাইছি এবং আমরা নিশ্চিত এই জায়গায় যে মানুষ সঠিকটা বিচারের মধ্যে দিয়েই এই প্রত্যাবর্তন মানুষের স্বার্থে, সকলের স্বার্থে এই প্রত্যাবর্তন অবশ্যম্ভাবী এবং নিশ্চিতভাবেই হবে।